আসসালামু আলাইকুম, Tech Unlimited BD তে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরেকটি টপিক নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই টপিকটি হচ্ছে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন, ওই টপিকটা, ওই বিষয়টা। সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকি যে শুধু গ্রিন স্ক্রিন ভিডিওর ক্ষেত্রে কিন্তু প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, অন্য কোনো ভিডিওর ক্ষেত্রে কিন্তু রিমুভ করা যায় না। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে গ্রিন স্ক্রিন ছাড়াও সমস্ত ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। আজকে আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং এর থেকে যা ডিটেলস বলে দিব, সব কিছু শিখিয়ে দিব আপনাদেরকে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন বা শিখতে পারবেন কিভাবে সমস্ত ভিডিও বা সকল ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় অল্প সময়ের মধ্যে। তো মূল ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট আপনার কাছে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল বাটন ক্লিক করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি এখন শুরু করা যাক।
তো আমরা যে Video Background Remove করব বা যে সকল Video Background Remove করব, সেক্ষেত্রে আমরা এখানে দুটি অ্যাপস ইউজ করব, প্রফেশনাল যে দুটি অ্যাপস, একটি হচ্ছে CapCut, আরেকটি হচ্ছে Kinemaster। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দুইটি লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে যে CapCut অ্যাপসটি আছে ওই অ্যাপসে। অ্যাপসে আসার পর এখানে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করব। এখানে ভিডিও ফটো দুটি অপশন দেখবেন। তো আমরা সর্বপ্রথম ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পর এখানে গ্রিন স্ক্রিন যে ব্যাকগ্রাউন্ডটি আছে বা যে ইমেজটি আছে আমরা ওই ইমেজটি ক্লিক করব। আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম একটি গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড ইমেজ রেখে দিবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাডে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের হোম পেজে কিন্তু এই গ্রিন স্ক্রিনটি চলে এসেছে। তো আমরা গ্রিন স্ক্রিন লেয়ারটিতে ক্লিক করব। ক্লিক করে এটি সাদা যে অংশ আছে এই অংশটুকু আমরা একটু বড় করে দিব আমাদের ভিডিও মোতাবেক। ধরুন আমি এখানে 11 সেকেন্ড দিয়েছি। তো আরেকটি বিষয়, এখানে আপনার CapCut-এ একটি লোগো আছে, এই লোগোটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেক্ষেত্রে নিচে এখানে ওভারলে একটু অপশন আছে, ওভারলেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ওভারলে একটি অপশন আছে, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিডিও ফটো দুটি অপশন চলে আসবে। তো আমরা যেহেতু Video Background Remove করবো সেক্ষেত্রে ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন ওই ভিডিওটি ছিলে নিতে হবে। আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, সেক্ষেত্রে এই ভিডিওটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাড করে দিব। অ্যাড করার পর আমাদের এই ভিডিও লেয়ারটি কিন্তু গ্রিন স্ক্রিনের উপরে চলে এসেছে। তো আমরা আমাদের ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করে হাতের দুই আঙ্গুল ধরে এটিকে গ্রিন স্ক্রিন বরাবর বড় করে নিব। গ্রিন স্ক্রিন বরাবর বড় করে নেবেন। তো তারপর আমরা যত সেকেন্ড এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব বা যত সেকেন্ড এই ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই ওইটুকু আপনারা রাখে দিবেন। তো আমি প্রথম অংশটুকু ফেলে দেবো, সেক্ষেত্রে আমার ভিডিওর যে লেয়ার আছে এই লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্লিপ অপশান আছে, স্লিপটে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এটি দুই ভাগ হয়ে গেছে। তো আমার প্রথম যে অংশ আমি লেয়ার এ প্রথম লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, এখানে ডিলিট একটি অপশান আছে, ডিলিটে ক্লিক করব।
ক্লিক করার পর দেন দেখবেন আমাদের লেয়ারটি একটু সাইডে চলে গেছে। সেক্ষেত্রে আমরা আমাদের লেয়ারে ক্লিক করবো, আবার ক্লিক করে এটিকে আবার হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরে একটি আওয়াজ হবে, এই আওয়াজটা বুঝলে তখন আপনারা এখান থেকে টেনে এখানে নিয়ে যাবেন। আপনার গ্রিন স্ক্রিন শুরু থেকে যেটা হয়েছে সেটার মধ্যে আপনি রেখে দিবেন। তারপর আমরা যেহেতু 11 সেকেন্ড Video Background Remove করবো, সেক্ষেত্রে আমাদের এখানে 11 সেকেন্ডে সিলেক্ট টুলটি রেখে এখানে লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্লিফট অপশান আছে, এই স্লিফটে ক্লিক করবেন। তারপর এখানে ডিলিট অপশান আছে, পরের অংশটুকু ডিলিট হয়ে যাবে, এটিতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক হয়ে গেলে এখন আপনাদের যে মূল কাজ সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। সেক্ষেত্রে আমরা আবার আমাদের ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে অনেকগুলো অপশান দেখবেন। তো এখানে একটু অপশান আছে কাট আউট, একটু অপশান আছে, কাট আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড একটু অপশান আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হচ্ছে। এখানে উপরে আপনি দেখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এভাবে পার্সেন্টেজ হিসেবে 100% হলে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, গ্রিন স্ক্রিন চলে আসবে ব্যাকগ্রাউন্ডে। তো এটি 100% হয়ে গেলে আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তারপর আমরা এটাতে ওকে করে দিব। তো ওকে করার পর আমরা এটিকে চালু করে দেখব আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। আমাদের যে কাজ সে কাজটা হচ্ছে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা শেষ, আমাদের ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন হয়ে গেছে। এখন আমরা যে কোনোভাবে এটিকে অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে বসাতে পারবো। তো আমরা এটিকে এই অবস্থায় সেভ করে দিব। উপরে সেভ অপশন আছে এবং সাথে রেজুলেশন অপশন আছে। আপনারা ভিডিও রেজুলেশন কত দিতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অপশন পেয়ে যাবেন কোন রেজুলেশনে রাখতে চান। তো আমরা এটিকে এই রেজুলেশনে সেভ করে দেব। এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দেব। ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাচ্ছে। সেভ হয়ে গেলে এখানে ডান যে অপশনটা আছে ডানে ক্লিক করে দেবেন উপরে। আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখন চলে যাবো আমাদের ফোনে যে কাইনমাস্টার আছে, কাইনমাস্টার অ্যাপসে। কাইনমাস্টার অ্যাপসে আসার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবে। তারপর এখানে 60:9 যে অপশনটা আছে এটাতে ক্লিক করে রাখবেন। তারপরে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এরকম একটু অপশন চলে আসবে আপনাদের সামনে। তো আমরা সর্বপ্রথম একটি লেয়ার নিয়ে নেব। এখানে ইমেজ অ্যাসেস্ট একটি অপশন আছে, ইমেজ অ্যাসেস্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। প্রথমে আমি ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে ক্রসে চলে যাবেন। তারপর আমরা এই ইমেজের লেয়ারটি বড় করে দিব। সেক্ষেত্রে ইমেজের লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হলুদ যে চিহ্ন আছে এই চিহ্নতে চাপ দিবেন, হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে টেনে এখানে নিয়ে আসবেন এদিকে এভাবে। এটা এখন 10 সেকেন্ড হয়ে গেছে। তারপরে আমাদের যে কাজ, আমরা যে ব্যাকগ্রাউন্ডটি বসাবো আমাদের ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড যেটি থাকবে, সেক্ষেত্রে আমরা এখানে লেয়ারে চলে যাব। লেয়ারে যাওয়ার পর এখানে মিডিয়া যে অপশান আছে মিডিয়াতে চলে যাব। এখানে আসার পর আমরা যেই ব্যাকগ্রাউন্ডটি দিব সেই ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি একটা সিলেক্ট করে রেখে দিয়েছি, আমি ওটির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
তো ব্যাকগ্রাউন্ডটি নেওয়া হয়ে গেলে এখানে অ্যারো চিহ্ন আছে, নিচে অ্যারো চিহ্নটিকে চেপে ধরে টেনে বড় করে নেবেন। আপনার প্রথম যে লেয়ারটি আছে এই লেয়ার অনুযায়ী বড় করে নেবেন এটি। তো লেয়ার অনুযায়ী বড় হয়ে গেলে আমরা এই লেয়ারটিকে আমাদের উপরের যে লেয়ার আছে এই লেয়ার সমান করে নিব। সেক্ষেত্রে এখানে হলুদ চিহ্ন যে অংশটুকু আছে অংশটুকু চেপে ধরবেন, ধরে এটিকে টেনে কালো যে লেয়ারটি আছে এই কালো লেয়ারে আপনি সম পরিমাণ করে নেবেন। তো নেওয়ার পরে আমরা পরবর্তী চলে যাব লেয়ার যে অপশনটি আছে লেয়ারে চলে যাব। আবার যাওয়ার পরে মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরে আমরা এখন যে ভিডিওটি রিমুভ করেছি সেই ভিডিও ব্যাকগ্রাউন্ডটা আমরা নিয়ে নিব। তো আমার এখানে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড এই ভিডিওটি এখানে চলে এসেছে, আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে সর্বপ্রথম উপরে যে ভিডিওটি আছে সর্বপ্রথম এই ভিডিওটি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, সেক্ষেত্রে এটি ক্লিক করব। ক্লিক করার পরে এটি আমার এখানে চলে আসবে। তারপর আমরা এটিকে টেনে একটু বড় করে নিব, আমাদের ভিডিও অনুযায়ী আমাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী একটু বড় করে নেব। তো নেওয়া হয়ে গেলে আমাদের পরে যে কাজ সেই কাজটি হচ্ছে আমরা যে ভিডিওটি সিলেক্ট করেছি এই ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখবেন। তো নিচে একটি অপশন আছে ক্রোমাকি, এই ক্রোমাকিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আনেবল একটি অপশন আছে, এটি এখন অফ আছে, আমরা এটিকে চালু করে দিব। সেক্ষেত্রে এটিতে ক্লিক করলে কিন্তু এটি চালু হয়ে যাবে। তো আমরা ক্লিক করে দেখাচ্ছি। তো এটিতে ক্লিক করার পরে কিন্তু আমাদের ভিডিও যে ব্যাকগ্রাউন্ডটি আছে এই ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। তো আমরা ব্যাকে চলে যাব। তারপর আপনি দেখতে পারবেন যে আপনার যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করেছেন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। তো আমরা এটিকে প্লে করে দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ভিডিও ব্যাকগ্রাউন্ড ছিল আগের ওই ব্যাকগ্রাউন্ড আর এখনকার ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন ব্যাকগ্রাউন্ড একবারে না, সম্পূর্ণভাবে কিন্তু নির্ভুলভাবে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়েছে। তো আপনারা ঠিক এইভাবে আপনাদের ভিডিও সো বন্ধুরা, এটি হচ্ছে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অনুপ্রেরণা হব আরেকটি নতুন ভিডিও আপলোড করার জন্য। তো সেক্ষেত্রে আরেকটি কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল বাটন ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।